হ্যাঁ ও না ও না ও না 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 কি আর
এই পাঁচশো দুজন ধরো বলবো বলবো সারা তো
হ্যাঁ
দর্শক আছি আমরা জয় মন্টপ গরুর হাটে, কোরবানির গরু বেচা বিক্রি নিয়ে চলছে কাড়াকাড়ি।
না আমি গরু নিয়ে এলাম কিন্তু
কি হয়েছে কাকা, দেন নাই?
গরু নিবি নিকে?
মান দিল না।
আচ্ছা নে, আচ্ছা নে, তোমার কি হয়েছে তাই কও, কি হয়েছে তাই কও।
হ্যাঁ না, তুই যে গরুটার দাম দিলি দিল পাবো না ভাই।
না না না, আমি তোমার টেয়া দিছি, আমি তো গরু মাঙ্গা মাঙ্গা দিছি।
আচ্ছা গরু মানুষ আর এই গরুটা তো আরো মানুষের দাম দিচ্ছে তো।
কত এই বাসা দাম গরু দিবে না তুমি খুশিতে?
হ্যাঁ আমি দিবে তো আমি তোর টাচ করে টাচ করে ধরা দিছি।
তুমি খুশিতে, আচ্ছা তুমি খুশি করে দিবে না, জমু নাই খুশিতে করে দেবে না।
ওটা দাম পঁয়ত্রিশশো চাইলে আর পাঁচচল্লিশশো চাইলে তাইলে তোর আমি করে দিছি যে নিলে পর ছাব্বিশ লাগবে।
তুমি পঁয়ত্রিশ চাও না এক লাখ চাও, তোমার আমি টেহা দিছি, আমি আমি টেহা দিছি আঠারো হাজার, তেল দিছি উনিশ হাজার, সিলিন্ডার দিছি বিশ হাজার, না হুট করে পরে দিলাম আরো পাঁচশো টেহা।
হ্যাঁ আচ্ছা
আমি বেঁচে খামো, আমার তো পাঁচশো হাজার লাভের দরকার আছে
আচ্ছা তুই বেঁচে খা তো তুই তো হ্যাঁ তুই তো ওজন ধরে তোর যে
একটা। তোমার হাতে আমি হগল করে দাম কেন জানো, জানি করে দিব না, দাম কই না।
আচ্ছা তোর যদি আমি দিবের জন্য আমি তোকে শর্ট করে দাম চাইছি,
কত দাম দিছেন আপনি?
এক লাখ বিশ।
এক লাখ বিশ। কি হয়েছে কাকা, দিলেন না?
আমি ছাব্বিশ করে দিছি।
উনিও তো বিক্রি করবে দুই টাকা, উনিও তো ইনকাম করবে।
হ্যাঁ বিক্রি করবো, বিক্রি করবো ঠিক আছে। তোর আসিল মাসিল বা তো করে কষাই করে দোল দিলে ওই খরচ দেয় না আমার। না না ওইব না ভাই, না পঁচিশ দাম।
হ্যাঁ তোর গরু না গেলা, তোর গরু কিরম না?
ভাই এখন কত দিচ্ছেন শেষ পর্যায়ে?
এক এক লাখ একুশ।
এক লাখ একুশ।
এই হন যা, এই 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 না যা, না যা, তোর বাট পারি নে।
এই ভাই, এই না,
এই গরুটা কত বেচো?
এই এত দূরে এটা ঘুরে দিয়ে যান,
এক গায়ে লাখ কইছি
তোর হাতে বাটপারি করছি না,
এত দূরে এটা ঘুরে দিয়ে
আমি বাট পারি করলি নে নে।
কোনে বাটপারি করছি?
যান।
এই রে কে দিনি তোরে এক লাখ।
তোর আমি করে দিছি হলো যে ছাব্বিশ, তোর কষাই তোর কষাই ধরা হলো বিশ, আবার তোর কষাই বাইশ বাইরে দেয়, আবার তুই আবার এই যে কর ওই তোর মিডিয়াম উডিয়ার কিছু খবর রে।
হ্যাঁ আরে না, দে দে, আরে না, বাদ দে।
এই কাকা এবার দিয়ে দিছে।
কত দিছা কত দিছা কত দিছা? না
আর কি করেন এত দূরে আইয়া
বেচা কিনা হয় না
তেরো হাজার এ
টিয়া করে দেন না, ওই যে
না না
ওটা এক হাজার লাভ করে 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 লাগবো দাদা।
আরে এখন আর করেন না, বাস
আর বেঁচে কেন দিয়ে দিলি?
ভাই দুটো টাকা কামাইও না।
এখন কত দিছেন?
একুশ পাঁচশো।
এক লাখ একুশ হাজার পাঁচশো। আচ্ছা আচ্ছা, এক লাখ একুশ হাজার পাঁচশো টাকা দিছে। দেখা যাক দর্শক শেষ পর্যায়ে কি হয়। আর গরুটা আমরা আপনাদেরকে দেখানোর চেষ্টা করবো, আমাদের সাথে থাকুন। কাকা হাসি দেন এবার।
হয় না হয় না ভাই, আর কোথাও দিস না, ভাই, দিস না।
একশো টাকা দি যা। ওই যে আমি জোন দেন গরুটা, এটা পাঁচশো বেশি হয়েছে, আমাকে এটা পাঁচশো বেশি হয়েছে না কম হয়েছে?
না ভাই তুই আবার দিস না। তোর এই করে ওই ওই ছেলে গোটা ছাব্বিশ দিয়ে নিবো, তুই দে কে দে না, তোর জন্য বেশি হলে তুই কে দে আমাকে।
জোন যাবি না না গুতা খাবি না।
না গুতো খায় হার সব টাকা খাবার দে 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 না আমি ওই দে।
এত ভালো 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 কথা কইছি, ভালো কথা কইছি এতক্ষণ। খালি মিডিয়া লোক দেখে কিছু কইতে দিত না, হাজার কথা দাদা তো দুই দাহা দিয়ে হাতে তখন এটাই কোথায় আছো তা
আচ্ছা তা কোন লাগবে না তো, তুই দে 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 দে। আমি কইলাম যে যে কষা দিকে যাতে ওই ছাব্বিশ দিয়ে এটা নেবো। না ভাই তুই দিস না, ওটা ওটা দিস না, হর ওটা দিস না।
দেখ একশোটা দি
না তুই আমার এডিটটা দে। না ভাই হ্যাঁ
ভাই কি শুরু করলেন? আপনাদের পিছে পিছে যাইতে হয় আমাদের।
আচ্ছা তুই যাবি না? হ্যাঁ তুই দিবি না করে শুধু দিবি না, খুশি করে দিবি না, দিবি না।
হ্যাঁ যাবো যা যাবো দে দে। আমি তোর আমি টাকা নিছি ভালো ভালো না, আমি টাকাটা নিছি কিছু বলি, তাহলে তুই টাকা দে আরো দে দে এরে দে তুই দে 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 দে।
আচ্ছা তুই দিবি না খুশি দি, তাই যা, তাহলে একশো টাকা দে যা। হ্যাঁ দিবানি
অত মারবে চাইস না, অত মারবে চাইছি না, অত মারবে
দে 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 দে,
ওই পাঁচশো টাকা আরো চাই,
কেন দেবি?
আর দিব না।
পাঁচশো টাকা দিয়ে দেন, আর দিয়ে দেন, দেন পাঁচশো,
আচ্ছা আমি খুশি হয়ে দিতাম, আমি ভাই বেচুম না নগদ তিহারের বাজার আমি বেচুম না, ওটা নগদ, ওটা নগদ ছাড়া বেচুম না, আজকে আমি ছয় মাস পর বেচুম
তোর খুশি দিবি না করবো দিছি, ওই বাহিটা বেঁচে গেলে এক হাজার বেশি যা। তোর বাপে নিবে না ভাই, দিবে নে, তোর দিবে নে, যাও তোর যাও, তুই যাও,
আরো পাঁচশো দিতে হইবে আপনার মনে হয়, এটাই মনে বলতেছে।
না। ও ও নেই নাই, ও নেই নাই, ওরা আমি দিবে গেছিলাম।
তুই খাবো যাও।
আর ভাই
দিয়ে দেন, উনিও লাভ বিক্রি করবে তো।
হ্যাঁ এই করবো, ও এটা ছাব্বিশে বেচবো না, ওইসে ভাই ওইসে আর এই করবো
ও কাকা যান কই,
পাঁচশো টাকা তুমি গরু দিবে না একটা, তুমি কত দূর তুলাই খায়।
ওটা লাভ লাভ নাই, লাভ লাভ নেই।
হ্যাঁ
পাঁচশো দিয়ে দেন, দিয়ে দেন,
তুই বাইরে এলি এখনো করে গোড়ার লিখে আসলে দিল।
দিয়ে দেন, পাঁচশো দিয়ে দেন। আর
আর পাঁচশো টাকা গরু ছিলেন নাকি?
দেন পাঁচশো।
আরে
আরে এটা ভিতরে লাভ না করে পাঁচশো চাইছে, এরা কইছে দে দেন।
পাঁচশো দাও। এই বাবার গরু কিন্তু ছাব্বিশে ও বেচবো।
ওই যে আপনি আপনি আর বেচুন,
এই দিছে তো, এই যে পাঁচশো
হ্যাঁ
সমস্যা নেই।
দিছে।
ইয়া কথা দিব ইয়ার কারে ওরে ওই গরু বাইরে হইছে,
পাঁচশো টাকার জন্য গরু আটকে লাভ আছে।
তাহলে আমি টেয়া নিব না, তাহলে আমি টেয়া নিব না, নেবো না, কিনা বেচা কিনা বেচা, তাছাড়া আমি টেয়া নিব না।
ওই গরু খাবার যাইবো, ওই বানবো। গরু তুলাইছে, ওর বানবো নিয়ে বাংলা কথা।
এত দূরে আইছেন, গরু এত দূরে আইছেন।
হ্যাঁ তাহলে টেয়া নিব না।
টেহা দিয়া কই গা দিছি, টেহা দিছি, টেহা দিয়ে দিছি শেষ।
আচ্ছা বান্ধে বান্ধে
হ্যাঁ যান না,
ওই দেয়া দেন।
না বান্ধে
হের মিয়া
এত দূরে আইছেন, ধরেন
তুই টেয়া দে, টেয়া দে।
দে
ধরেন দিতে
আচ্ছা তাহলে আমি টেয়া দিই।
তুই কই কথা চাই বাজে মানে এই
ধরেন দিতে দিতে
গরম
বেশি খাইবে তো
ধরেন।
গরম
বেশি খাইবে। পাঁচশো চাই আর পাঁচশো দিয়ে দিন।
তুমি তোমার বাচ্চা তুমি করতেছ,
ভাই
এই দিতেছ তো,
তোমার তো মানুষের গোস্ত কয়টা পর আমি জানতেছি,
আর যে মাসে গরু নিছে, যে মাসে গরু নিছে পাঁচশো টাকা, ওই দুইশো দিছি, দুইশো দিছি।
আমি জানতেছি। না ভাই তুই ওটা দিস না ভাই, ভাই তুই ওটা দিস না, দিস না, দিস না, তুই এত গরম করিস না।
আমি খাই তিনশো, আমি খাইছি তিনশো, আমি খাইছি। তোর আমি দিম না, তোর আমি খাইছি না তিনশো,
ও হইলো
হয়ে গেছে, আলহামদুলিল্লাহ, হয়ে গেছে, হয়ে গেছে।
তিনশো আমি খাইছি যা।
দুশো খাইলি তুই হেঁটে রাখো কি দিস দুশো খাইছা তুই মানছি, তুই দুশো খাইছা মানছি, তোর দিস আমি দুশো,
ওটা কোনো কথা না। হ্যাঁ ও ভাই তোমার শত্রু না? কি করছিস? দিয়ে দাও।
তুই করলাম দুশো খাই ফেলাইছি।
আমি কই তিনশো খাই লাইছি, আমি কইছি শালা পাগল, আমি কই তিনশো খাই লাইছি, আমি পাগল না?
তিনশো খাইছে দুইশো দিছে, তিনশো খাইছে দুইশো দিছে, তিনশো খাইছে দুইশো দিছে,
তিনশো খাইছে, দুইশো দিছে, পাঁচশো।
শালা কি রে শালা বুদাই না, শালা বুদাই না তুই।
পাঁচশো দিছে মানে তিনশো খাইয়া লাইছে।
এ খাওয়ার মধ্যে খাওয়া আছে, কোনো কথা আছে?
আচ্ছা সবাই একটু আলহামদুলিল্লাহ বলেন, আলহামদুলিল্লাহ।
আলহামদুলিল্লাহ। কে দে কইলি ভালো করে
মরতেছে না কেউ, এ মরতেছে না কেউ।
কাকা আপনিও আলহামদুলিল্লাহ বলেন।
এটা চলবো না, না চললে
এখন কত বিক্রি হয়েছে?
এক লাখ বাইশ হাজার তিনশো কম।
আচ্ছা এক লাখ বাইশ হাজারে বিক্রি হয়েছে। আমরা যদি একটু গরুটারে দেখাই, আসেন গরুর কাছে যাই, চলেন।
ওই
টাকা তো দিচ্ছেন, সমস্যা তো নাই, চলেন একটু গরুটা দেখাই। দর্শক আমাদের সাথে থাকুন আর এই ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। এক লাখ বাইশ হাজারে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। আমরা আমাদের এই ভাইয়ের সাথে সাথে যাচ্ছি, দেখা যাক গরুটা কেমন হয়। এত টাকা দিয়ে এত কাড়াকাড়ি করার পরে গরুটা বিক্রি করলো আর আমাদের এই ভাই কিনে নিল।
দেখি আমরা গরুটাকে। দর্শক, উনি কি গরুটা কিনে জিতছে কিনা আর বিক্রি করতে পারবে কিনা ভালো একটা দামে। কোনটা? আয় হায়,
এই এটা ভাই, এই এটা
এই হরিণের বাচ্চা।
এক লাখ ভাই।
আচ্ছা, এক লাখ বাইশ হাজার টাকায় এই গরুটা বিক্রি হয়ে গেছে। ওনার আরো কিছু খরচ আছে, এই জন্যই বললাম এক লাখ বাইশ হাজার দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে। খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে জয় মন্টপ গরুর হাটে। দর্শক, এই হচ্ছে মমতাজের বাড়ি, সাথেই মমতাজের বাড়ি। এই সাথে মমতাজের বাড়ি না ভাই?
হ্যাঁ,
এই হচ্ছে মমতাজের বাড়ি। দর্শক, এই মমতাজের বাড়ির সামনেই কিন্তু এই হাটটা। এক সময় এই হাট মমতাজ চালাইতো, এখন তো মমতাজ নাই।
হ্যাঁ, এক।
দর্শক, এক লাখ বাইশ দিয়ে খুবই সুন্দর একটি গরু বিক্রি হয়ে গেছে জয় মন্টপ।